মাত্র এক চামচ পাউডার। আর সেই এক চামচ পাউডার আপনাকে শেষ বয়সেও 25 বছরের যুবকের পাওয়ার এনে দেবে। আপনি আপনার স্ত্রীর সাথে দীর্ঘ সময় দিতে পারবেন এবং আপনি নিজেও অনুভব করতে পারবেন যে আপনি কতটুকু সময় দিতে পারছেন। আমি মনে করি 1 ঘন্টা 30 মিনিট সময় আপনি দিতে পারবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাব্বুল ইজ্জত তার অশেষ মেহরবানিতে খুব ভালো আছি। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে অনেক ভালো রাখছে, তার জন্য তার কাছে লাখ লাখ শুক্রিয়া।
মাশাআল্লাহ,
তো আজকে টাঙ্গাইল থেকে চলে আসলাম আপনাদের সেই ঐতিহ্যবাহী নেত্রকোনা।
ধন্যবাদ।
তো আসলাম, আমার সম্মানিত ভিউয়ার্স তারা এক একজন এক এক নমুনার কমেন্ট করছেন যে আমাদের অনেক লোক আছে, অনেক লোক তারা মানে বয়সের তুলনায় তারা অনেকটা দুর্বল, বয়সের তুলনায় অনেকটা দুর্বল। যেমন 30-35 বছরের যত মানে লোক আছে তারা কিন্তু বৃদ্ধা না, তারা হলো কি মানে যুবকই, কিন্তু আপনার হলো গিয়ে যুবক থেকে মানে একটু কেবলে বয়স একটু একটু হ্যাঁ একটু ভাটি পড়েছে।
যেমন 30, 35, 40 ওভার এরকম।
তো তাদের মতো লোকেরা বলছে যে আমাদের এই সমস্যা এই সমস্যা, দেহ এই বিষয়ে তার কাছে কোনো পরামর্শ আছে কিনা। তো সেই সুবাদে আপনার কাছে আজকে আসা। যেমন আপনি আজকে আমাদেরকে এমন একটা জিনিস দিবেন যাতে আমি আমার ভিউয়ার্সদেরকে বলতে পারি, কিংবা আমার যত ফ্রেন্ড সার্কেল এদের মধ্যে যারা আছে, যাদের এই সমস্যাটা আছে, যাতে তাদের এই সমস্যাটা উদ্ঘাটন হয়। আর যেমন আমার ভিউয়ার্সেরও জানি এই বিষয়টা তারাও ভালোভাবে বোঝে যে মানে এমন কিছু জিনিস যদি আপনার কাছে থাকে যাতে 35-40 বছর না 60 বছরের বৃদ্ধ যাতে 20-25 বছরের যুবকের যে শক্তিটা তাদের ভিতরে যাতে আইসা পড়ে, এরকম যদি কোনো পাওয়ারফুল কোনো জিনিস আপনার কাছে থাকে তো আজকে আমাদেরকে দেবেন, যাতে এটা 100-তে 100% কাজে লাগে।
ধন্যবাদ আপনাকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সেই ঐতিহ্যবাহী টাঙ্গাইল জেলা, বাংলাদেশের মধ্যে একটা বৃহত্তর জেলা।
খুব উন্নতি এবং উন্নয়নের জেলা টাঙ্গাইল জেলা, যেখানে প্রচুর পরিমাণ শিল্প কারখানা থেকে শুরু করে ঐতিহ্যবাহী কিছু জিনিস তৈরি হয়। সেখান থেকে আপনি চলে আসছেন আমাদের এই নেত্রকোনায়। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনার যে প্রশ্নটা আমরা শুনেছি, যে প্রশ্নটা হচ্ছে যে 40 ওভার 35 ওভার কিছু সংখ্যক পুরুষ, প্রায় পুরুষই বলা যায়, যে যাদের যে একটা যৌবনের পাওয়ার ছিল, ঠিক না, এই যৌবনের পাওয়ারটা কমে গেছে,
হুম হুম কমে গেছে,
যার ফলে দেখা যায় যে সংসারের মধ্যে একটু
অশান্তি,
অশান্তির হয়ে যায়। অশান্তি হয়ে যায়, এটা এমনিতেই এসে যায় অশান্তিটা, কারণ স্বামী স্ত্রীর যে একটা পৌরাণিক মানে সৃষ্টি লগ্ন থেকে শুরু করে আদম হাওয়া থেকে শুরু করে এখন পর্যন্ত যে কার্যক্রমটা চলে আসছে, যার মাধ্যমে আল্লাহ সৃষ্টির রহস্য লুকিয়ে রেখেছে, সেই যে কাজটা স্বামী স্ত্রীর যে একটা দৈহিক চাহিদা, সেইটা যদি সঠিক নিয়মে, সঠিকভাবে, সঠিক সময়, যেমন সর্বনিম্ন 18 মিনিট যদি না হয়, তাহলে আমাদের স্ত্রীগণের যে পূর্ণাঙ্গ একটা চাহিদা পূরণ সেটা হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, চাহিদা হয় না, হয় না। হ্যাঁ,
সেক্ষেত্রে আপনি আমাকে প্রশ্নটা করেছেন যেন 100% কাজে লাগে।
জি জি।
তো আমি আপনাকে দেব এমন একটা ঔষধ যেটা 100%ই কাজে লাগবে, 100% কাজে লাগবে, এটা 100% সত্য কথা, এটা কাজ করবে, এটা আপনারা সেবন করবেন। মাত্র এক চামচ পাউডার নেবেন, এক চামচ পাউডারের সাথে আপনি এক গ্লাস দুধ দিবেন, মানে এক গ্লাস দুধের মধ্যে পাউডারটা ছেড়ে দিবেন, ছেড়ে দিয়ে চামচ দিয়ে ভালো করে নাড়িয়ে তারপর বাসায় যদি মধু থাকে তো একটু মধু সংগ্রহ করবেন, এক চামচ মধু দিবেন। এই চামচটা হলো চা চামচ না, টেবিল চামচ। একটা টেবিল চামচ রয়েছে, একটা চা চামচ রয়েছে, একটা কিন্তু বড় চামচ আছে যেটা তরকারি বা ভাত তরকারির ব্যবহার করা হয়, সেটা নিয়ে টেবিল চামচ। সেই টেবিল চামচের এক চামচ আপনি দিবেন পাউডার এবং মধু। আর সেটা খাওয়ার পর আমি আপনাকে বলবো 18 মিনিট না, আপনি 1 ঘন্টা 30 মিনিট আপনি পারবেন। আপনার বয়সের কোনো এটা বালাই নাই, আপনি যে কোনো বয়সে আপনি নেবেন। এই ওষুধটা আমি দিয়েছিলাম আমাদের এলাকার একটা কলা ব্যবসায়ী আলী ভাই, সেই আলী ভাইকে। আলী ভাই এটা ওষুধটা খেয়ে উনি আমাকে একটা পুরস্কারও দিয়েছে, উপহার দিয়েছে যে আমি খুব ভালো পারফর্ম করেছি, এটা আসলেই 100% খাঁটি একটা ঔষধি। এই পাউডারটা আমরা কোথায় পাবো, কিভাবে পাবো সেটা এখন আমরা জানব। পাউডারটা আমরা সংগ্রহ করব বাইনাতি দোকান থেকে, এটা সরাসরি আমরা বানাতে পারবো না। এই পাউডারটা আমরা বাইনাতি দোকান থেকে সংগ্রহ করব। আর সেই পাউডারটা বাইনাতি দোকান থেকে সংগ্রহ করার পর আমরা কি করব, ওইখান থেকে ভালো যদি মধু পাই তা আমরা ওইখান থেকে 200-250 গ্রাম মধু কিনে নিয়ে আসব, কারণ এই পাউডারের সাথে সমপরিমাণের মধু আমাদেরকে মিশাতে হবে। তো আমরা এই জিনিসটা সংগ্রহ করে তারপর গাভীর দুধ আমরা কুসুম গরম করে এটা এক গ্লাস দুধ, এক গ্লাস দুধের সাথে আমরা এটাকে মেশাবো, ভালো করে মিশাবো। ভালো করে মিশিয়ে তারপর আমরা সকালবেলা খালি পেটে খাবো। কখন খাবো?
সকালবেলায়।
সকালবেলা খালি পেটে। আমরা 20 থেকে শুরু করে যতটুক বয়স আমরা যতদিন বেঁচে থাকবো আমরা এটার পাওয়ারটা নিতে চাইলে আমরা এটা খাবো।
হ্যাঁ হ্যাঁ,
তো আমরা এটার নিয়মটা ভালো করে জানবো যে এটা কিভাবে খাবো। এবং আমাদের আরেকটা বিষয় জানার খুব প্রয়োজন যে আমরা কেন এই দুর্বল হয়ে যাচ্ছি। আল্লাহ পাকের দেওয়া এই পাওয়ারটা আমাদের কেন নষ্ট হয়ে যাচ্ছে, এই বিষয়গুলি কিন্তু আমাদের ভালো করে চিন্তা করতে হবে। ভালো করে চিন্তা করে আমাদেরকে কাজটা করতে হবে। তো আমরা কিছু জিনিস আমরা তওবা করব, যে জিনিসগুলি যদি আমরা ভুলবশত হস্তমৈথুন করি সেটা আমরা তওবা করব, সেটা আমরা করব না। আমরা যদি ভুলবশত আমাদের চেয়ে বেশি বয়স্ক নারীদের সাথে সঙ্গম করে ফেলি সেটা তওবা করব, সেটা আমরা করব না। আমরা যদি অতিরিক্ত ঝাল খাই, ঝাল মরিচের ঝাল অতিরিক্ত খাই, সেটা আমরা তওবা করব, আমরা অতিরিক্ত ঝাল খাবো না। আমরা আরেকটা জিনিস ছেড়ে দিব, যেটা হলো অতিরিক্ত ঘুম জাগা, অতিরিক্ত ঘুম জাগা, হ্যাঁ, সেটা ছেড়ে দিব। আরেকটা জিনিস আমরা করব, আমরা জিন্স মানে জিন্সের প্যান্ট, আমরা এখন প্রত্যেকেই জিন্সের প্যান্ট পরি গ্রাম থেকে শহর, সেই জিন্সের প্যান্ট পরে আমরা রাতে ঘুমাবো না। বুঝতে পারলাম বিষয়টা? আমরা জিন্সের প্যান্ট পরে রাতে ঘুমাবো না। এই বিষয়গুলি আমাদেরকে ছেড়ে দিতে হবে।
তো আমরা যেটা বলছিলাম যে নিয়মটা বলে দিব। নিয়মটা হচ্ছে আমরা সকালবেলা উঠে খালি পেটে এটা খাবো, আর রাতে ভরপেট খাওয়ার পরে খাবো। আর অবশ্যই পাউডারের নামটা আমি ভিতরে বলেছি কিনা মনে নেই, তো পাউডারের নামটা হলো অশ্বগন্ধা। আপনি বাইনাতির দোকানে গিয়ে বলবেন অশ্বগন্ধার পাউডার। আপনি অশ্বগন্ধার পাউডার 100 গ্রাম কিনে নিয়ে আসবেন। 100 গ্রাম প্রতিদিন এক চামচ করে সকালবেলা খালি পেটে এবং রাতে ভরপেট খাওয়ার পরে। আপনি প্রথম দিনেই বুঝতে পারবেন যে পাওয়ার কতটুকু বেড়ে গেছে, দ্বিতীয় দিন আরও বেশি, তৃতীয় দিন আরও বেশি। এইভাবে 7টা দিন যদি খান, সারা জনম আপনার পাওয়ার অক্ষুণ্ণ থাকে। তো আশা করছি আপনার সমস্ত ভিউয়ার্সকে আমি বোঝাতে পেরেছি। তো আপনি টাঙ্গাইল থেকে এসেছেন, আপনাকে আবারও ধন্যবাদ। তারই পাশাপাশি সকল ভিউয়ার্সদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আপনারা ভিডিওটা প্লে করেছেন। তো দয়া করে একটা লাইক দিবেন। যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আজ বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।